কথা বলছে যেগুলা ঘরে, বাড়িতে, গ্রামে, মহল্লায়, এলাকায় কোথাও খায় না, কোথাও এটা বলেও না, করিও না। আমরা এই সমস্ত কথা মেনে নেয় না, যেটার প্রমাণ দেখানোর জন্যই কিন্তু আমরা আপনাদের ডেকে এনেছি। এখানে যারা এসেছেন, আমাদের তালিকা আছে, তালিকা অনুযায়ী পৌঁছে দেব। তারপরে যদি দু একজন না পান, আপনাদের বাড়িতে পৌঁছে দেওয়া হবে। আশা করি কেউ একটি টু শব্দ করবেন না এবং এটা করা সুযোগও নেই। আমরা সেভাবেই আপনাদেরকে এনেছি এবং সেভাবেই আমরা বিতরণ করবো ইনশাল্লাহ। এইটা দেশে দেখানোর জন্য আমাদের মিডিয়ার ভাইরা এসেছেন। এই মিডিয়া শুধু সালথায় বাকি থাকবে না, এটা দেশ বিদেশে সব জায়গায় ছড়িয়ে পড়বে। শুধু আজকের প্রোগ্রাম নয়, 5 তারিখের পর থেকে জামাত ইসলামী যতগুলো প্রোগ্রাম করেছে, শুধু মুসলমানদের মধ্যে নয়, 5 তারিখের পর থেকে এখানে যারা হিন্দু ভাই বোনের এসেছেন, আপনারা বাড়িতে ঘুমিয়েছিলেন, আমাদের জামাত কর্মীরা, ইসলামী ছাত্র শিবিরের ছেলেরা, তারা রাত্রে ঘুমায় নাই, আপনাদের বাড়িতে পাহারা দিয়েছে, আপনাদের ব্যবসা প্রতিষ্ঠানে পাহারা দিয়েছে, আপনাদের মন্দিরে পাহারা দিয়েছে। এই কথা প্রমাণিত হয়েছে। আমাদের দেশের শত্রুরা বিদেশ গিয়ে আমাদেরকে কালা